আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। এই গরমের সময় মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমের সময় আম পান্না হয়, আর আমড়ার সময় আমড়া পান্না হয় না, এমনটা কখনো হয়? তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করতে হয় এই আমড়া পান্না দেখিয়ে দিচ্ছি। তবে আমের চেয়ে কিন্তু কোনো অংশে কম নয়। তো আমড়া পান্না তৈরি করার জন্য এখানে আমি কচি কচি আমড়া নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ। আর এই আমড়াগুলো একদম কচি কচি জলপাইয়ের মতো ছোট ছোট। তো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর একটা পাত্রে দিয়ে দিয়েছি পাঁচশো এমএল পরিমাণ পানি। প্রথমে কিন্তু আমি পাঁচশো এমএল পরিমাণ পানিতেই কিন্তু আড়াইশো গ্রাম আমড়াগুলো সিদ্ধ করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে লবণ হাফ চা চামচ পরিমাণ, দিয়ে ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট আমি অপেক্ষা করব। তবে অল্প আঁচে আমি সিদ্ধ করেছি, তাই সময়টা একটু বেশি লেগেছে। দেখো চামড়াগুলো একদম খসে গেছে, আমার আমড়াগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যখনই চামচে চাপ দিয়ে দেখতে হবে সিদ্ধ হয়ে গেছে, তখনই নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ব্লেন্ড করব, তবে ব্লেন্ড করার আগে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। কোনো প্রকার গরম অবস্থায় কিন্তু ব্লেন্ড করা যাবে না। আর আমি একটু জল নামিয়ে নিয়েছি আর আমড়াগুলো ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর এখানে এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা আর এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু ঝাল ঝাল লাগার জন্য দুটো কাঁচামরিচ। আর দিয়ে দিয়েছি একটু টেস্ট বাড়ানোর জন্য হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। আর দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ। প্রথমেই লবণ দিয়েছি, এ কারণে আর লবণটা দিলাম না। তো একটু ব্লেন্ড করে নিয়েছি, চিনিটা দিতে মনে ছিল না। আবারও হাফ কাপ পরিমাণ চিনিটা দিয়ে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো ব্লেন্ড করে নিয়ে আসার পর আমি একটা পাত্রে সুন্দর করে ঢেলে নেব। তো তার আগে দেখতেই পাচ্ছ আমার ব্লেন্ড করাটা খুবই সুন্দর হয়েছে। আর আমড়াটা যেহেতু কচি ছিল এ কারণে সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। আর আমি চামড়া সহই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তো একটা পাত্রে ঢেলে আমি আবারও আড়াইশো এমএল পরিমাণ পানি দিয়ে একটু পাতলা করে নিয়েছি।
মোটামুটি আড়াইশো গ্রাম পরিমাণ আমড়া থেকে পাঁচজনের জন্য সুন্দর আমড়া পান্না তৈরি করা যায়। আর এই আমড়া পান্নাটা খেতে এতটাই মজার, বাড়িতে একবার ট্রাই করে দেখো, আমের চেয়ে কোনো অংশে কম নয়। সার্ভ করার জন্য বরফ কুচি দিয়ে সার্ভ করে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর এটা এতটা টেস্টি, বাড়িতে মেহমান এলে বুঝতেই পারবে না আমড়া দিয়ে এত সুন্দর আমড়া পান্না তৈরি করা যায়। ভিডিওটা তৈরি করতে করতে আমিও কিন্তু একটু খেয়ে নিলাম, দারুণ মজা হয়েছে। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো।